একটু দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক, বেদনাদায়ক একটি ঘটনা যে তার মেয়ে এই জসিমউদ্দিনের শহীদ হওয়ার পরে তার স্ত্রীর সাথে, মানে নানা বাড়িতে থাকতো, মেয়ের নানা বাড়িতে থাকতো, সেটাই একই ইউনিয়নের পাশাপাশি গ্রাম, তো সেই গ্রামে থাকতো, সেখানে নানা বাড়িতেই থাকতো। তো সেখানে তিনি ধর্ষণের শিকার হয়েছেন একাধিক কাছ থেকে। তো সব বিষয়টা আসলে ওই তাৎক্ষণিক যখন মেয়েটি থানায় আসছে এবং ওসি মহোদয় খুব দ্রুততার সাথে এবং খুব পেশাদারিত্বের সাথে সেই একজন আসামিকে গ্রেপ্তার করেছে। এরপরে তিনি সে জায়গা পরিদর্শন করছেন, মেয়েকে আইন অনুযায়ী মামলা নিয়ে তাকে হাসপাতালে প্রেরণ করছেন এবং তার কয়েকদিন পরেই পটুয়াখালীর গোয়েন্দা পুলিশ অন্য আসামিকে, সেই ওর মামলায় যাদেরকে আসামি করা হয়েছে দুইজন, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এরপরে আমরা যতটুকু জানছি বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে যে মেয়ের সাথে একজনের সম্পর্ক ছিল ইমরান নামে, সেই ছেলের সাথে এ যখন বের হয়েছে তারপর এই ছেলেরা তাকে ধরে নিয়ে গেছে। একথাটা আপনার পত্রিকা দেখেছেন। এখন সেই যে যার সাথে তার প্রেম ছিল বা প্রেমিকা, সেই ইমরানকেও পুলিশ খুঁজছে, কারণ পুলিশ বিভিন্নভাবে তদন্ত করে তার সম্পৃক্ততাও পেয়েছে, তো তাকে খুঁজছে। আর এসব বিষয় নিয়ে মেয়েটি এই থানা থেকে যাওয়ার পরেই বাড়িতে তিনি আর মানুষের সাথে বেশি কথা বলতেন না। আমরা জুলাই বিপ্লবের যে
আপনার থেকে একটু জানি যে দুইজন ধর্ষক, ইমরানের কথা তো বললেন, বাকি যে দুইজন ধর্ষক তার পরিচয় কি আপনারা জানতে পারছেন কিনা, তার নাম কি এবং তাদের কোনো রাজনৈতিক
হ্যাঁ, তার নাম না, না, রাজনৈতিক কোনো পরিচয় নেই। রাজনৈতিক পরিচয় আসলে এখানে এই বিষয় না, তারা রাজনৈতিকভাবে সরাসরি এরকম জড়িত না। একজনের পিতা সেও মারা গেছে, খুব ভালো মানুষ ছিলেন, তিনি ওই একসময় ইউনিয়ন বিএনপি সভাপতি ছিলেন ওখানে। আর ইমরানের যে পিতা সেও এখন ওয়ার্ড বিএনপির সভাপতি। এই তো এই অবস্থায় আমরা সাকিব এবং সিফাত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এখনো জেলে আছে। ইমরানকে পুলিশ খুঁজছে এবং এখানে প্রশাসন খুব শক্তভাবে বিষয়টি হ্যান্ডেলিং করছে। এবং তার, আপনারা জানেন, তার এই ধর্ষণের পরে এখানে নাহিদ ইসলাম আসছিল এনসিপি, তারপর বিএনপি সহ এবি পার্টির যে মেজর ওহাব মিনার, তার বাড়ি ওই এলাকায়, সব বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছেন এবং তারা এটা খোঁজখবর রেখেছেন। এবং এই মামলাটি খুব সূক্ষ্মভাবেই চলতেছে ইনশাল্লাহ, এবং আমরা হয়তো খুব কাছাকাছি সময় একটা বিচারও পাবো যদি ঠিকমতো সাক্ষী প্রমাণ উপস্থাপন করা যায়। তো যাই হোক, আমরা সেই বিষয়টিতে আমাদের খুব কষ্ট হয় এই বিষয়টি আলাপ আলোচনা আনতে। মেয়েটিকে আমি দেখেছি যে ধর্ষণের শিকার হওয়ার পর যে থানায় আসছে, তখন আমরা সাংবাদিক হিসেবে গিয়েছিলাম, তখন তাকে দেখেছি, মেয়েটাকে কথাও বলেছি। তো মেয়েটি আর যারা ওরা বলেছে জুলাই আন্দোলনে যারা এই আহতদেরকে দেখে, ওই ছেলের ওরা বলেছে যে ঢাকাতেও সে ওরকম চুপচাপ থাকতো। ওরা তখন তাকে বিভিন্ন ডাক্তার দেখাইছে, সাইকিয়াট্রিকের ডাক্তারদের পরামর্শ নিচ্ছে, তাদেরকে দেখাইছে, কিন্তু মেয়েটি একদম আসলে নিতে পারে নাই নিজেকে, তাই সে আত্মহত্যা করেছে। সে মোহাম্মদপুরের শেখের টাকের ভাড়া বাসায়। তো এখন পর্যন্ত এর আপডেট হলো যে আসামি ইমরান তার পরিবার সহ এলাকায় নাই, তাদেরকে পুলিশ খুঁজতেছে এবং আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যেও তারাও গ্রেপ্তার হবে এবং এর বিচার কার্য পূর্ণদমেই চলবে ইনশাআল্লাহ।